এই রাব্বি, তুই কি শেখ জামালের দায়িত্ব নাকি? ও গুড, সুন্দর হয়েছে জার্সি।
তামিম সামনে আসো। তামিম।
তামিমের আগ্রহ জার্সি নিয়ে, বিপক্ষের জার্সি দেখছিলেন, নিজেরটাও দেখাচ্ছিলেন। ঢাকা প্রিমিয়ার লিগের ট্রফি উন্মোচনে শুধু জার্সি নয়, তামিম মেতেছিলেন সতীর্থদের নিয়ে, খোঁজ নিচ্ছিলেন পুরনো ও নতুনদের। জাতীয় দল থেকে অবসর নেওয়া তামিম এখন ঘরোয়া ক্রিকেটের নিয়মিত নাম। তাই ডিপিএল এ ট্রফি উন্মোচনে তাকে পেয়ে সংবাদ মাধ্যমের আগ্রহ ছিল চরমে। ট্রফি উন্মোচনে নিজের ভাষণে বড় ক্রিকেটারের মতোই কাজ করেছেন তামিম। সব ক্লাবের প্রতি আহ্বান জানিয়েছেন ক্রিকেটারদের পারিশ্রমিক যেন সময় মতো দিয়ে দেওয়া হয়।
আর সব দিক থেকে বিপিএল বলেন, প্রিমিয়ার লিগ বলেন, প্লেয়াররা has suffered financially a lot. So I really really hope যে কমিটমেন্টসগুলো ক্লাবগুলো করেছে, এই ক্লাবগুলোর প্রত্যেকটা টাকা যেরকম প্রত্যেকটা প্লেয়ার পাক, that is the top priority for me. And then obviously ক্রিকেটটা ভালো হোক, ক্রিকেট আম্পায়ারিং নিয়ে যেটা কমপ্লেন থাকে এই জিনিসগুলো যেরকম বোর্ড টেক কেয়ার করুক।
মানে মাঝখানে একদিন আছে।